চলন্ত ট্রেনে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনের যাত্রীরা। আগুন নেভানোর জন্য চিৎকার করে তারা। ধলাই স্টেশন পার হওয়ার পর ট্রেনের জেনারেটর বগি থেকে হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে, যা দ্রুত আগুনের রূপ নেয়। তিন এপ্রিল বৃহস্পতিবার সকালে সাতমাখাইর রেল স্টেশন এলাকায় ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুরের দেওয়ানগঞ্জগামী কমিউটার ট্রেনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ট্রেনের ইঞ্জিনে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকায় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। অনেকে চিৎকার করে সাহায্য চাইতে থাকেন। যাত্রীদের কেউ কেউ চিৎকার করে বলছিলেন, ভাই পানি দেন, আমাদের বাঁচান। ট্রেনের সহকারী লোকোমাস্টার চালক আজিজুল রহমান জানায়, ট্রেনটি যখন সাতমাখাই রেলওয়ে স্টেশনের কাছাকাছি পৌঁছে, এ সময় ট্রেনের ছাদে থাকা যাত্রীরা আগুন বলে চিৎকার শুরু করে। তখন তিনি ট্রেনের গতিরোধ করে ট্রেনটি থামিয়ে দেন। মহুয়া ট্রেনের পরিচালক সাদাত হোসেন জানায়, শ্রীপুর রেলওয়ে স্টেশনের পৌঁছানোর আগেই ট্রেনের জেনারেটর বগিতে আগুন লাগে। ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণ করে, ততক্ষণে জেনারেটর বগি পুড়ে যায়। ঢাকা ময়মনসিংহ রেলওয়ে রুটের জয়দেবপুর জংশন স্টেশনের মাস্টার আবুল খায়ার জানায়, জয়দেবপুর জংশন থেকে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। তবে আগুন লাগার পর সাতখামাইর এলাকায় সাময়িকভাবে রেল চলাচল বন্ধ রয়েছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপপরিচালক মামুন জানায়, ফায়ার সার্ভিসের কর্মীরা চলন্ত ট্রেনে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে প্রায় আধা ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে জেনারেটরের অতিরিক্ত হিটের কারণে আগুনের সূত্রপাত হতে পারে। Mizanur Rahman, D R H news.